ধূমপান বন্ধ করুন, মদ্যপান বন্ধ করুন, নতুন করে সুস্থ জীবন শুরু করুন। সবাইকে আমার Swasti homoeo hall YouTube channel এবং পেজের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আরও একটি নতুন আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আলোচনায় রয়েছি আমি doctor Shri Mohan Kumar, homeopathic consultant, homeopathic medicine. আমি একজন রেজিস্ট্রেশনপ্রাপ্ত হোমিওপ্যাথিক চিকিৎসক। তো আজকে প্রথমে যে স্লোগানটি দিয়েছি সেটি শুনে অবশ্যই আপনারা বুঝে থাকবেন যে আজকে আমি কোন বিষয়টি নিয়ে আলোচনা করব। তো স্লোগানটি ছিল যে মদ্যপান বন্ধ করুন, ধূমপান বন্ধ করুন, নতুন করে সুস্থ জীবন শুরু করুন। অর্থাৎ আজকে আমি এই মদ্যপান এবং ধূমপানের যে সমস্যা সে বিষয়টি নিয়ে আলোচনা করব। তা আপনারা সবাই জানেন বর্তমান সমাজে কিশোর থেকে একদম বয়স্ক বয়োবৃদ্ধ পর্যন্ত এই সমস্যাটি দ্বারা আক্রান্ত। অনেকে এই নেশার কারণে এটি ছাড়তে পারে না। অনেকে প্রতিজ্ঞা করে যে আজকে সিগারেট খাচ্ছি বা মদ খাচ্ছি বা যে গাঁজা খাচ্ছি বা যে নেশাই করছি আগামীকাল থেকে আর করবো না, কিন্তু পরের দিনে সে আর এই প্রতিজ্ঞা রক্ষা করতে পারে না। এটির কারণ হচ্ছে তার মধ্যে যে নেশার প্রবণতা এটি কাজ করে। তো বন্ধুরা, নেশা শুধু যে অর্থনৈতিক ক্ষতি করে সেটা নয়, নেশা আপনার স্বাস্থ্যের ক্ষতি করে, আপনার সমাজের ক্ষতি করে। আপনার সমাজে যে কর্মকাণ্ডগুলো হয়, অসামাজিক কার্যকলাপগুলো হয়, ছিনতাই, চুরি, ডাকাতি, এটির পিছনে কিন্তু অনেক সময় নেশার অর্থ যোগানের কারণে হয়ে থাকে। অনেক যুবক কিন্তু এই অপরাধ প্রবণতায় জড়িয়ে পড়ে। তো যা হোক, আপনারা সবাই জানেন যে নেশা করলে এর কোনো গুড সাইড নেই, এটি ব্যাড সাইড। তো এটি যেমন সমাজে বিশৃঙ্খলা তৈরি করে, স্বাস্থ্যের জন্য কিন্তু এটি মারাত্মক হুমকি। আপনি দেখবেন যে আপনার চারিপাশে যে মানুষগুলো দীর্ঘ সময় ধরে নেশার সাথে সম্পৃক্ত ছিল, ধূমপানের সাথে সম্পৃক্ত ছিল, মদ্যপানের সাথে সম্পৃক্ত ছিল, তাদের মধ্যে ক্যান্সার প্রবণতা দেখা যায়। বিশেষ করে ফুসফুসে ক্যান্সার, শ্বাসনালী ক্যান্সার, যারা মদ পান করে থাকে তাদের লিভারের ক্যান্সার, গলনালীর ক্যান্সার, বিভিন্ন ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগে যে শুধু কি মদ্যপান বা ধূমপান করলেই নেশা হয়? না, মদ্যপান ধূমপান ছাড়াও বিভিন্ন কারণে নেশা আপনার ক্যান্সার হতে পারে, কিন্তু এই সমস্যাটি কিন্তু অন্যতম দায়ী এবং এই নেশা যারা করে থাকে তাদের মধ্যে কিন্তু ক্যান্সারের প্রবণতাটা খুব বেশি দেখা যায়। আপনারা যারা সিগারেট খান দেখবেন যে সিগারেটের প্যাকেটে বিভিন্ন ধরনের ছবি দেওয়া রয়েছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর ক্যান্সারের ছবি, আলসারের ছবি, বিভিন্ন ধরনের সমস্যার ছবি দেওয়া রয়েছে। অনেকের গ্যাস্ট্রিকের সমস্যা হয়, পেটে আলসার ঘা হয়ে যায়। তো যাই হোক, আপনারা এই ক্ষতিকর দিকটা বুঝেন আশা করি। তো যারা বুঝেন না, আশা করি এই ভিডিওটি দেখলেন, যারা দেখলেন সচেতন হবেন আর নেশা করবেন না। এখন অনেকেই চেষ্টা করে যে আজকে আমি বিড়ি সিগারেট বা গাঁজা যেটাই খেলাম বা যে নেশাই করলাম, আগামীকাল থেকে করব না। অনেকেই চেষ্টা করে যে আজকে মদ পান করলাম, আগামীকালকে আর মদ পান করব না, কিন্তু পরের দিনে তার যে প্রতিজ্ঞা বা যে কমিটমেন্ট সেটি আর সে রক্ষা করতে পারে না। এটির পিছনে কিন্তু এই নেশাগুলো দাঁড়িয়ে থাকে। এই দীর্ঘ সময় ধরে এই নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করার কারণে তার মধ্যে কিছু লক্ষণ দেখা যায়, মাথা ঝিমঝিম করা, চোখে কম দেখা, শরীরে ব্যথা অনুভব করা, বিভিন্ন নেশা না করলে যে বিষয়গুলো থাকে, অর্থাৎ রেগুলার নেশা করার ফলে তার মধ্যে কিন্তু এই সমস্যাগুলো দেখা যায়। তো আপনারা যারা চেষ্টা করছেন যে আমি নেশা আর করব না, তাদের জন্য আজকে আমি কিছু ওষুধ নিয়ে আলোচনা করব, যে ওষুধগুলো আপনার এই নেশা দূর করতে সহায়ক ভূমিকা পালন করবে এবং আপনার পাশে বন্ধুর মতো কাজ করবে। একজন বন্ধু কিন্তু একজন মানুষকে পরিবর্তন করতে পারে এবং সে বন্ধুটি যদি ভালো হয়। তা আমি এই ওষুধটিকে শুধু ওষুধ বলবো না, আপনার বন্ধু হিসাবেও আমি আপনাকে পরিগণিত করতে বলবো। তো আজকে আমি একটি ওষুধ আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি, সেটি হচ্ছে গোটক্স। গোটক্স এটি ব্যাকসন কোম্পানি, ইন্ডিয়ান ব্যাকসন কোম্পানির একটি ওষুধ। এই গোটক্স হোমিওপ্যাথিক কম্বিনেশন ওষুধ এটি আসলে আপনার কি কাজ করবে?
আসলে নেশা যখন আপনার চাপ দিবে তখন এই গোটক্স ওষুধটি যদি আপনি সেবন করেন তাহলে আপনার নেশা করার যে আকাঙ্ক্ষা সেটি দূর হবে এবং সেটি দমিত হবে। এই কাজটি করবে। আর কি কাজ করবে? যাদের দীর্ঘ সময় ধরে নেশা করার ফলে শরীরের যে খারাপ প্রভাবগুলো থাকে এবং মানসিক যে প্রভাবগুলো কাজ করে সেগুলো দমিয়ে রাখতে কাজ করবে। এটি আপনার নেশা সেবনের যে ইচ্ছা সেটিকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হবে। এই গোটক্স হোমিওপ্যাথিক ওষুধটি, এটি একটি কম্বিনেশন ওষুধ। তো এই নেশার জন্য যে মদ পান করেন বা গাঁজা খান বা সিগারেট, যে ধরনেরই হোক যদি আপনারা খান, এটি সেবন করতে পারেন, আপনার এই নেশা করার যে প্রবণতা এটি দূর করবে। এটির পাশাপাশি কিছু হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে, যেমন অ্যাভানা স্যাটাইভা মাদার টিংচার রয়েছে, প্লাসিফোরা মাদার টিংচার রয়েছে, অ্যাঞ্জেলিকা মাদার টিংচার। এই ওষুধগুলো যদি এর সাথে সম্পৃক্ত করে সেবন করা যায় তাহলে আপনার যে নেশা করার যে প্রবণতা এবং নেশা ছাড়ার জন্য যে আপনার আকাঙ্ক্ষা সেটি কার্যকরীভাবে আপনি ফলাফল পাবেন। তো বন্ধুরা, আজকের আলোচনা আর দীর্ঘায়িত করব না, পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন। আর আমার আলোচনাগুলো ভালো লাগলে আমার পেজটি ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আপনি যদি আলোচনাটি সমাজের জন্য ভালো মনে করেন তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেশা থেকে দূরে থাকবেন। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।